শুভেচ্ছা বন্ধুরা। ভারতীয় সশস্ত্র বাহিনীর হুমকিতে কেন বাংলাদেশ? সম্প্রতি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশটির সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের বাংলাদেশের চলমান পরিস্থিতির দিকে নজর রাখতে বলেছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এই বক্তব্যের পর এ নিয়ে বাংলাদেশেও এক ধরনের প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ভারতের সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, ওই বক্তব্যে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি মিস্টার সিং সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেছেন। প্রতিবেশী দেশটির গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীর এমন বক্তব্যকে স্বাভাবিকভাবে নিচ্ছেন না বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এই ধরনের বক্তব্য বাংলাদেশের নিরাপত্তার জন্য উদ্বেগের। বাংলাদেশের জন্য আসলে কতটা উদ্বেগের? The Telegraph পত্রিকার খবর বলছে, ভারতের চারপাশে বর্তমানে কি ঘটছে তার উপর নজর রাখতে সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এজন্য শক্তিশালী ও সুদৃঢ় নিরাপত্তা ঐক্য গড়তে এবং অব্যর্থ প্রতিরোধ শক্তি ধরে রাখতে সেনাবাহিনীর প্রতিও নির্দেশ দিয়েছেন তিনি। এই বক্তব্যকে সহজভাবে দেখার সুযোগ আছে বলে মনে করেন না বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এ ধরনের বক্তব্য বাংলাদেশের জন্য যথেষ্ট উদ্বেগ ও দুশ্চিন্তার কারণ রয়েছে। একজন নিরাপত্তা বিশ্লেষক বলেন, ওই সভায় ভারতীয় সশস্ত্র বাহিনী সহ তিন বাহিনীর প্রধান, সিনিয়র কমান্ডার ও প্রতিরক্ষা সচিব উপস্থিত ছিলেন। এত গুরুত্বপূর্ণ স্থান থেকে এ ধরনের উক্তিকে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সেনাবাহিনীর কর্তৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তাও এক মাস হলো। ভারতের প্রতিরক্ষামন্ত্রী এই বক্তব্য এমন সময় দিয়েছেন যখন ক্ষমতা ছেড়ে সে দেশে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে আসা ওই বক্তব্যের প্রভাব নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে দুশ্চিন্তা তৈরি হওয়াটাই স্বাভাবিক বলে মনে করছেন বাংলাদেশের কূটনীতিক বিশ্লেষকরা। বাংলাদেশের ভূমিকা কি হবে? ৭১-এ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রতিবেশী দেশ ভারতের সাথে উন্নত হয়েছে যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যিক সম্পর্কও বেড়েছে বহুগুণ। তবে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিরোধিতা বেড়েছে সাম্প্রতিক বছরগুলোতে। বিশেষত গত দ্বাদশ জাতীয় নির্বাচনের পর আরও প্রবল হতে শুরু করেছে। কেননা বাংলাদেশের সাধারণ মানুষদের অনেকেই মনে করেন গত তিনটি মেয়াদে বাংলাদেশে প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ, আর প্রতিবারই তা পেরেছে ভারতের প্রচ্ছন্ন সমর্থনের কারণে।
গত 3 দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের ক্ষমতায় ছিল আওয়ামী লীগ ও বিএনপি। তবে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের প্রতি ভারতের সমর্থন অন্য কোনো দলের চাইতে বেশি, যে কারণে বলা হচ্ছে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতেই আশ্রয় নিয়েছেন। এরপর বাংলাদেশের জরুরি ও চিকিৎসা ছাড়া ভিসা কার্যক্রম বন্ধ করেছে ভারত। দুদেশের মধ্যে যাত্রীবাহী রেল চলাচল বন্ধ রয়েছে। এমন সময় ভারতের পক্ষ থেকে এই বক্তব্য নিয়ে বাংলাদেশে আলোচনা শুরুর পর প্রশ্ন উঠেছে বাংলাদেশ এখন কি করবে তা নিয়ে। জবাবে ভারতের বিশ্লেষকরা বলছেন, ভারতীয় মন্ত্রী মিস্টার সিং এর বক্তব্যে দুই দেশের মধ্যে তেমন কোনো প্রভাব ফেলবে না। কারণ হিসেবে ভারতের নিরাপত্তা বিশ্লেষক পাট্টা নায়ক বলেন, বাংলাদেশের তিন দিকে ভারতের সীমানা, দুই দেশের মধ্যে জয়েন্ট বর্ডার ম্যানেজমেন্ট, নিরাপত্তা চুক্তি সহ নানা চুক্তি রয়েছে। এমন অবস্থায় এই দুই দেশের মধ্যে সম্পর্ক থাকতেই হবে, সেটা ভালো থাকুক আর খারাপ থাকুক। এই অবস্থায় বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই ইস্যু নিয়ে দ্রুতই আলোচনা করা উচিত ভারতের সাথে। বাংলাদেশের একজন নিরাপত্তা বিশ্লেষক বলেন, আমাদের কূটনীতির যে রাস্তাগুলো আছে সেই পথে ওই বক্তব্যের ব্যাখ্যা চাওয়া প্রয়োজন। কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, প্রভাবশালী মন্ত্রী রাজনাথ সিং যে বক্তব্য দিয়েছে সেটি কোনো অভ্যন্তরীণ বা বিচ্ছিন্ন বিষয় হিসেবে দেখার সুযোগ নেই। বিশেষ করে বর্তমানে যখন দুই দেশের মধ্যে সম্পর্কে খানিকটা টানাপোড়েন রয়েছে, তখন আরও উত্তেজনা তৈরি হওয়ার আগে আলোচনার মাধ্যমে পুরো বিষয়টি পরিষ্কার হওয়া উচিত। সিআইএর পরিকল্পনায় অভ্যুত্থান এবং বাংলাদেশ ও ইউক্রেনের একই পরিণতি। 2014 সালে ইউক্রেনেও সিআইএর পরিকল্পনায় ছাত্র অভ্যুত্থান হয় এবং আমাদের মতো সেখানেও ছাত্ররা দেশ সংস্কারের নামে নানা সেক্টর দখল করে নিতে শুরু করে। মব জাস্টিস করে আইন প্রশাসনকে ভেঙে নিজেরা ইচ্ছামতো দেশ চালাতে থাকে। এরপরের ইউক্রেনে কি চলছে তা তো আমরা দেখতেই পাচ্ছি। আমাদের বাংলাদেশও ইউক্রেনের পথেই হাঁটছে আর আমাদের সামনেও যুদ্ধ অপেক্ষা করছে। ইতোমধ্যে ভারত বিদ্বেষকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং ভারতের সার্বভৌমত্বে আঘাত আসে এমন কার্যক্রমে বাংলাদেশের বর্তমান সরকারের পক্ষ থেকে উৎসাহিত করা হচ্ছে। বাংলাদেশে জঙ্গিবাদ ছড়িয়ে গেলে তার প্রভাব ভারতের স্থিতিশীলতার উপর পড়তে বাধ্য। ফলে ভারত যে নিজেদের রক্ষার্থে পদক্ষেপ নিবে তার আলামত আমরা এখনই দেখতে পাচ্ছি। ইতোমধ্যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তাদের সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছেন। আমরা যারা ভাবছি সব ঠিক হয়ে যাবে, সব দলের অংশগ্রহণের নির্বাচন হবে, এসব আশা গুড়ে বালি।
যে ছাত্ররা পড়ার টেবিল থেকে বেরিয়ে পড়েছে তাদের পুনরায় ক্লাসে ফেরত পাঠানো সবথেকে কঠিন কাজ। ইউক্রেনেও তা সম্ভব হয়নি। ফলশ্রুতিতে আজ পৃথিবীর শস্য ভাণ্ডার খ্যাত ইউক্রেন ধ্বংসের পথে। আমরা চাই না আমাদের এই শান্তির দেশটাকেও ষড়যন্ত্রকারীরা যুদ্ধের দিকে ঠেলে দিক। আমরা যদি আজ না বুঝি তবে সব ধ্বংস হয়ে গেলে তারপর বুঝে কোনো লাভ হবে না। ধন্যবাদ বন্ধুরা।